সবাইকে জানাই সালাম এবং স্বাগতম এই ভিডিওতে। আচ্ছা, আপনি কি জানেন আপনার মাসিক আয়ের প্রতিটি টাকা আসলে কোথায় খরচ হচ্ছে, কতটুকু প্রয়োজনীয় জায়গায় খরচ হচ্ছে এবং কতটুকু অপ্রয়োজনীয় জায়গায় খরচ হচ্ছে? আসলে টাকা খরচ হয়ে যায় অনেক সময় এমনভাবে যে আমরা ভাবিও না। তাই আজ এ ভিডিওতে দেখাবো কিভাবে একটি সহজ বাজেট তৈরি করে আপনি আপনার টাকার উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনতে পারেন। মূল কথায় যাওয়া যাক, বাজেট কেন জরুরি? budgeting করা মানে শুধুমাত্র খরচ কমানো নয়, এটি একটি পরিকল্পনা যা আপনাকে সাহায্য করে আপনার আয় ও ব্যয় বুঝতে, অপ্রয়োজনীয় খরচ কমাতে, সঞ্চয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে। যদি বাজেট না থাকে তাহলে আমাদের টাকা খরচ হয়ে যায় নিয়ন্ত্রণহীনভাবে। সবশেষে আমরা ভাবি, আহারে টাকা কোথায় গেল? ধাপে ধাপে বাজেট তৈরি করা। এবার কথা বলা যাক কিভাবে ধাপে ধাপে বাজেট তৈরি করবেন। প্রতি মাসে আপনি ঠিক কত পরিমাণ টাকা উপার্জন করেন সেটা লিখে রাখুন। আপনার সব ধরনের আয়, বেতন, বোনাস, পার্ট টাইম এবং আরও অন্যান্য আয়। আচ্ছা, ধরে নেওয়া যাক আপনি প্রতি মাসে 30,000 টাকা আয় করেন। আপনার খরচগুলোকে ভাগ করুন। আপনার খরচগুলোকে তিন ভাগে ভাগ করুন। প্রথম ধাপ হলো কি, যা অতি জরুরি, যা ছাড়া জীবন চলবে না, যেমন খাওয়া দাওয়া, বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, পানির বিল, ফোন বিল, পড়ালেখার খরচ, যা সত্যিই অনেক জরুরি। দ্বিতীয়তম খরচগুলো হলো কি, যেমন বিনোদন, আত্মীয়র বাড়িতে বেড়াতে যাওয়া, নতুন কাপড় চোপড় কেনা, কোনো শখ মেটানো। এবং তৃতীয় খরচ হলো সঞ্চয়মূলক, যে খরচগুলো কোনো না কোনোভাবে আপনার জন্যই সঞ্চয় করা হবে, যেরকম ফিক্সড ডিপোজিট, ইমার্জেন্সি ফান্ড অথবা কোথাও বিনিয়োগ করা। সীমানা ঠিক করুন। প্রতিটি খরচের জন্য একটি নির্ধারিত সীমানা ঠিক করুন, ঠিক কোথায় কি পরিমাণ টাকা খরচ হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি 30,000 টাকা আয় করে থাকেন তাহলে 50% যাবে জরুরি খরচে, মানে 15,000 টাকা, এবং 30% যাবে বিনোদনমূলক খরচে, মানে 9,000 টাকা, এবং 20% যাবে সঞ্চয়ে, মানে 6,000 টাকা। নিয়মিত পর্যবেক্ষণ। প্রতি মাসে আপনার আর্থিক খরচগুলোকে নিয়মিত পর্যবেক্ষণ করুন, ঠিক কোথায় কী পরিমাণ টাকা খরচ হয়েছে। যদি কোথাও অতিরিক্ত টাকা খরচ হয়ে থাকে তাহলে কারণগুলো বের করুন, বোঝার চেষ্টা করুন কেন হয়েছে, এবং নিজের আর্থিক ভুল সিদ্ধান্তগুলোকে শুধরানোর জন্য নিয়মিত পরিকল্পনা করুন এবং সংশোধন করুন।
আচ্ছা, ধরুন এই নিয়মটা আপনি ঠিকঠাকভাবে এক বছর যাবত অনুসরণ করতে পারলেন। আপনার আয় থেকে 20% টাকা নিয়মিত সঞ্চয়, মানে 30,000 টাকা থেকে 6,000 টাকা। তাহলে এই 6,000 টাকা করে এক বছরে হবে 72,000 টাকা। এবার ভেবে দেখুন, এই 72,000 টাকা দিয়ে আপনি কি করতে পারেন? এই 72,000 টাকা দিয়ে আপনি চাইলে নতুন কোথাও বিনিয়োগ করতে পারেন অথবা ছোট কোনো ব্যবসা চালু করতে পারেন। মনে রাখবেন, যদি টাকা একবার আপনার হাত থেকে চলে যায় তাহলে এই টাকা ফেরানো যায় না। যদি আপনি সঠিক আর্থিক স্বভাব গড়ে তোলেন তাহলে আপনার জীবন বদলে যাবে।